আচ্ছা সবদুল, কত অন্যান্য জাতির থেকে বাঙালি জাতিকে আলাদা করার কি কোনো উপায় আছে?
অবশ্যই স্যার, বাঙালি জাতিক চেনার 20টা সাধারণ পদ্ধতি আছে, যেটা সাধারণত অন্যান্য জাতির মধ্যে দেখা যায় না।
কোষ কি, 20টা পদ্ধতি আছে? কত বাবা, না শুনি।
1 নাম্বার, বাঙালি চা খাবি টোস্ট আর বিস্কুট ডুবে ডুবে। বাঙালি খালি চা সহজে খায় না, চার মধ্যে হয় টোস্ট না হলে বিস্কুট, এগুলো ডুবে ভিজে ভিজে তারপরে চা খায়। নাম্বার 2, বেডের নিচে পুরাতন পেপার, পুরাতন কাপড় চুপড়, তারপরে নানান ধরনের ব্যাগ, এগুলো ঢুকান থাকবি।
এই তো ঠিকই কছে রে, হামও তো বিস্কুট ডুবে ডুবে চা খাই, আবার আমার বেডের নিচে যা যা করলো সেগুলো সব আছে।
নাম্বার 3, টয়লেটে যায় টয়লেটের ফ্লোরে 1 নাম্বার কাম সারবি। আর নাম্বার 4, স্বামী বউ যখন একসাথে ঘুমাসবি, বউ অবশ্যই যেদিকে দেওয়াল ওই দিকটা ঘেঁষে ঘুমাসবি। 5 নাম্বার, বাড়ির যত ঝাড়ু আছে সব থাকবি দরজার পিছনে। আর নাম্বার 6, কেউ যদি ধনী হয় তাহলে বাকিরা কবি নিশ্চয় সুদ, ঘুষ আর না হয় চুরির টাকা দিয়ে ধনী হচ্ছে। নাম্বার 7, কেউ অল্পিয়ানা বুড়ো হতেই অন্যরা অবাক হয়ে তার দিকে তাকাবি, এখনো বাইসে আছে এই লোক। নাম্বার 8, গোসল করলে এক এক করে সগলি জিজ্ঞেস করবি, কোনটি যাচ্ছ, কোনটি যাচ্ছ। 9, অতিথিদের জন্য থালাবাটি, কাপ, চামচ এগুলো আলাদা করে শোকেসের মধ্যে তুলে থুবি। আর নাম্বার 10, মাংসের টুকরো গুনে গুনে ফ্রিজে থুবি। নাম্বার 11, বাঙালির স্বাভাবিক মৃত্যু নাই, যে কোনো মৃত্যুর কারণ খুঁজে বের করবি। আর যদি কোনো কারণ না পাওয়া যায় সগলি মিলে কবি সব ওপরওয়ালার ইচ্ছা। আর নাম্বার 12, ATM booth থেকে টাকা তুললে আবার গুনবি, পৃথিবীর কারো উপরই আগের বিশ্বাস নেই।
ওরে বাপ রে বাপ, বাঙালি চেনার উপায়, মনে হচ্ছে তুই এই বিষয়টা নিয়ে PhD করে ফালাছু, সবই তো আমার সাথে মিলে যাচ্ছে রে। আর কি, আর কি কত?
13 নাম্বার, কেউ যদি আনা সুন্দরী মেয়ে বিয়ে করে তাহলে অন্যরা কানাঘোষা করবি, এই মেয়ের মধ্যে নির্ঘাত অন্য কোনো সমস্যা আছে, না হলে এরই সাথে বিয়ে হয়। নাম্বার 14, মাছ মাংসের বিশেষ কিছু অংশ স্বামীর জন্য আলাদা করে থুয়ে দেয় বউয়েরা, এ জিঙ্কা ধরেন স্যার মাছের মাথা, মুরগির রান। নাম্বার 15, কাদর মধ্যে দিয়ে হাঁটার সময় জুতো খুলে বগলের নিচে থুবি, তারপরও একে বেঁকে হাঁটবি যান জুতোত কোনো কাদা না লাগে। আর নাম্বার 16, ঈদ পুজো এগুলোর সময় খালি নতুন কাপড় কিনবি, তারপর সারা বছর আফসোস করবি টাকা পয়সা নেই।
দেখিস জংলে কি কয়, কালকেই আমি স্কুলে আসার সময় কাদর মধ্যে জুতো খুলে বগলের নিচে থুসলাম, মনে হয় হারামজাদা দেখছে, আমার পয়েন্টটাও তুলে দিয়েছে তার মধ্যে।
17 নাম্বার, কোনোভাবে যদি হাতত একটা মাইক্রোফোন পায়, পয়লা বিকট একটা ফু দিবি, তারপর আঙ্গুল দিয়ে ঠোকা দিবি ঠুস করে, ঠিক আছে কিনা পরীক্ষা নিরীক্ষা করে দেখবি। যদিও যার হাতত থেকে মাইক্রোফোনটি পাশে সে কিন্তু এতক্ষণ ঠিকই কথা করছিল ওটা দিয়েই। 18 নাম্বার, অতিথি আসার সম্ভাবনা থাকলে পুরো ঘর বাড়ি উঠান এমনকি ছাদ পর্যন্ত ঝাড়ু দিয়ে ঝাড় দিবি। আর নাম্বার 19টা খুবই ইন্টারেস্টিং, ওয়ান ওয়ে রাস্তা মানে যেদিক খালি একদিকেই গাড়ি যায়, সেটা পার হওয়ার সময়ও এদিক ওদিক দুই দিকই চোখ দিয়ে তাকাবি, তারপরে রাস্তা পার হবি।
এ ছোরা, এই বৈশিষ্ট্যটা তো বাঙালির আরেকটা বৈশিষ্ট্যের জন্যই হসে। ওয়ান ওয়ে রাস্তা মনে কর যেদিকে দক্ষিণ থেকে উত্তর দিকে খালি গাড়ি যাবার পাবি, সেটিও যে উত্তর থেকে দক্ষিণ দিকে বাঙালি যায়, তা রাস্তা পার হওয়ার সময় দুই দিক দেখা লাগবি না?
হ স্যার, এ কথা অবশ্য আপনি ঠিকই কছেন। কোনো জায়গায় যদি লিখে থোয়া হয় এটি পানের পিক ফেলা নিষেধ, দেখবেন বাঙালি ওটি যাই বেমাক পানের পিক ফেলবি। ওই জন্যই আর কি ওয়ান ওয়ে রাস্তা পার হওয়ার সময় দুই দিকে তাকান লাগে। আচ্ছা যাই হোক স্যার, 20 নম্বরটা শোনেন। পান করা শেষ হয়ে গেলে খালি বোতলটা সযত্নে রেখে দিবি ভবিষ্যতে ব্যবহারের জন্যে।
বাবা সবদুল, এক কাম কর, বাঙালি চেনার উপায় এটা তুই একটা বই লেগে ফেলে দে, কেউ না কিনলে সকলের আগে আমি বইটা কিনবো।
স্যার স্যার আরেকটা আছে, আরেকটা, এটা বোনাস। বাসের মধ্যে যদি কোনো বিদেশির পাশে বাঙালি বসতে পারে, তাহলে ওই বাসের থেকে না নামা পর্যন্ত গর্বে একেবারে বুকটা ঢোলের মতো ফুলে থই।
দর্শক মণ্ডলী, সবদুল তো 20টা বৈশিষ্ট্যের কথা কয়া 21টা কয়া ফেলে দিল। আপনারা কোনো বৈশিষ্ট্য জানেন নাকি বাঙালিদের সম্পর্কে? তাহলে না কমেন্ট করেন।